আপনার মায়ের তিন সন্তান, একজনের নাম জানুয়ারি, আরেকজনের নাম ফেব্রুয়ারি, তাহলে আরেকজনের নাম কি? প্রথমে আপনাদের নামটা জেনে নেব।
সাদিয়া।
আপনার নাম?
মল্লিকা।
আমার নাম মোহাম্মদ হারেস।
মোহাম্মদ আরেস।
হারেস।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ রাসেল।
তো দুজনেরই অনেক সুন্দর নাম। তো আমাদের পক্ষ থেকে আপনাদেরকে এখন ধাঁধা প্রশ্ন করা হবে, আপনারা কি প্রস্তুত আছেন?
জি প্রস্তুত।
আপনি?
প্রস্তুত।
জি।
আচ্ছা ঠিক আছে, তো আমি প্রশ্ন করছি। আপনার মায়ের তিন সন্তান, একজনের নাম জানুয়ারি, আরেকজনের নাম ফেব্রুয়ারি, তাহলে আরেকজনের নাম কি?
মার্চ।
আপনি?
মার্চ।
রেপটিল।
এপ্রিল।
জি।
April.
April.
March.
জি।
উত্তরটা আসলে এত সহজ না, না হলে আমি জিজ্ঞেস করতাম না।
একটু ভাবে নেই।
হ্যাঁ ভাবেন, একটু অন্য কিছু হবে। আপনি পারবেন না?
হচ্ছে না এই মুহূর্তে মনে পড়ছে।
পারতেছি না।
চিন্তা করে দেখেন আপু, একটু চিন্তা করেন, পারবেন?
আমি ভাবেলিং।
তুমি ভাবো, পারবে না?
না,
উত্তর কিন্তু আমি যে ধাঁধাটা বলছি ওইটার ভিতরেই আছে। পারবেন না?
মার্চই তো হবে।
পারবেন না?
ফেব্রুয়ারি।
না।
ফেব্রুয়ারি তো বল।
একজনের নাম জানুয়ারি, আরেকজনের নাম ফেব্রুয়ারি, আরেকজনের নাম কি?
পারতাছি না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে দর্শক, ওনারা পারবে না। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, আপুদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। তো আপু, আপনাদের টিকটক আইডি আছে?
হ্যাঁ।
এই টিকটক আইডির নামটা বলেন।
সাদিয়া ইসলাম।
সাদিয়া ইসলাম। কোনো কোড আছে?
না।
আচ্ছা, তো আপুর টিকটক আইডির নাম সাদিয়া ইসলাম,
আমার টিকটক আইডির নাম MD Hares সরকার। 500 500।
MD RS সরকার 500।
জি।
আচ্ছা আপু, আপনার আইডির নাম?
তানভীর ইসলাম।
তানভীর ইসলাম। আচ্ছা তো দর্শক, এই আপুর আইডির নাম তানভীর ইসলাম। সব
আমার আইডি নাই।
আইডি নাই?
না।
আচ্ছা ঠিক আছে, সবাই টিকটক আইডিটা ফলো করে দিবেন এবং আপু অনেক ভালো ভালো ভিডিও বানায়। তো ধন্যবাদ।